আজকে একটা মজার ভর্তা বানাবো। আমি কখনো খাইনি, কিন্তু দেখেছি ফেসবুকে দেখেছি একটা আপু এই ভর্তাটা বানিয়েছিল, আমার কাছে অনেক ভালো লেগেছিল, তাই ভাবলাম যে ভর্তাটা বানাই। শুটকি আর পটলের খোসা একসাথে ভর্তা করেছিলাম, অনেক মজা হয়েছিল। আর ভর্তা করে চা বানিয়ে চা খেয়েও নেব। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি রিনু লাইফস্টাইল লাইভ থেকে Rinu and rinu vlogs নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আজকে শুটকি দিয়ে পটলের খোসা ভর্তা করব। আমি কখনো খাইনি এগুলা, একটা আপু ফেসবুকে দেখছিলাম, ওই জন্য মনে করলাম আমিও ভর্তাটা বানিয়ে নিই। আজকে যেহেতু পটল রান্না করব, ওই জন্য ভর্তাটা করে নিই। শুটকি কড়াইতে দিয়ে ভেজে নিয়েছি, নিয়ে তারপর গরম পানি দিয়ে ধুয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি, ধুয়ে রেখে দিয়েছিলাম। এদিকে পেঁয়াজ, রসুন, মরিচ এগুলো কেটে সুন্দর করে কড়াইতে দিয়ে দিয়েছি। তারপর পটলের খোসা দিয়ে হলুদ, লবণ, একটু তেল দিয়ে পানি দিয়ে উঠাইয়ে দিলাম। আর এক চুলায় দিয়ে দিয়েছি। এদিকে পটল আর আলু রান্না করব। আজকে মাছ রান্না করব না, খালি পটল আর আলু আর ভর্তা। চুলায় কড়াই দিয়ে তেল দিয়ে দিয়েছি, মরিচ দিয়ে তারপর সব মশলা দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এখন তরকারি দিয়ে দিয়েছি আলু আর পটল দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করা হয়ে গেলে পানি দিয়ে দেবো কষানোর জন্য, অল্প করেই দেবো, বেশি দেবো না। যে পানি দিয়ে দিলাম। ঈশান বলল চা খাবো, চা বানিয়ে দাও। পরে কারেন্টের চুলায় পাতিল দিয়ে তেজপাতা দারচিনি দিয়ে চা উঠিয়ে পানি উঠিয়ে দিলাম। পানি বলক চলে এসেছে, বন্ধ করে দিয়েছি। এখন চা দিয়ে দেব। চা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো, ঢেকে রেখে পরে ওর চা দেব। এখন আমি আমার অনেক খিদা লাগছিলো, সকাল থেকে কিছুই খাইনি। পরে পান্তা ভাত ছিল, শুকনো মরিচ পেঁয়াজ দিয়ে পান্তা ভাত খেতে কিন্তু অনেক ভালো লাগে। পরে ভাতগুলো খেয়ে নিলাম। নেওয়ার পরে তরকারি আমার কষানো হয়ে গেছে, ঝোলের পানি দিয়ে দেব। একটু নাড়া দিয়ে ঝোলের পানি দিয়ে দিয়েছি। তারপর ঈশানের চা দিয়ে আসলাম। ঈশানের চা দিয়ে এসে আমার ভর্তাটাও ভাজা হয়ে গেছে, একটু তেল নিয়ে ভালো করে ভেজে দিলাম, নিলাম। ভেজে নিয়ে ভর্তাটা উঠিয়ে নিলাম। উঠানোর পরে তরকারিটাও আমার হয়ে গেছে। ভাজা জিরের গুঁড়া ছিল, ওইটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন নামিয়ে নেব। ভর্তাটা নামিয়ে রেখে দিয়েছি। পাটার শিলটা ধুয়ে সুন্দর করে রেখে দিলাম, ভর্তা বানাবো। এদিকে তরকারিটাও নামিয়ে নিয়েছি। তরকারিটা কেমন হয়েছিল জানি না, সেদিন খাইছিলাম না, ঈশানও খায়নি, পরে ফেলে দেওয়া লাগছিল। এই যে ভর্তা বানাচ্ছি, পাটায় পিষে নিচ্ছি, ব্লেন্ডার আছে, করব না, হাতে ভর্তা বানাইলে অনেক মজা লাগে। তারপর ভর্তাটা আমার হয়ে গেছে। ভর্তাটা খেতে সেদিন অনেক ভালো হয়েছিল। তারপর ভর্তাটা রেখে দিলাম, চা ঠান্ডা হয়ে গেছিলো, চা গরম করে চা খাচ্ছি। আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।